আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেজ ইভেন্টে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আমাদের আজকে ডেজ ইভেন্টের প্রথম শিরোনামটি হলো অংশীদারত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত, ডক্টর ইউনূসকে মোদি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশের স্বাধীনতা দিবসে পাঠানো বার্তায় শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য দুই দেশের অংশীদারিত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পাঠানো বার্তায় ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির আকাঙ্ক্ষা এবং পারস্পরিক স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে অংশীদারত্বকে এগিয়ে নিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবসে ডক্টর ইউনূস ও বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী। একাত্তরে অর্জিত স্বাধীনতাকে রক্ষা করেছে ২৪, আসিফ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, একাত্তর এই দেশকে জন্ম দিয়েছে, এর মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। তবে ১৬ বছরে ফ্যাসিবাদী স্বাধীনতার এই কনসেপ্টকে নষ্ট করে দিয়ে গেছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে বুধবার সকালে জাতীয় স্মৃতিসৌধে শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে এসব কথা বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, দেশের প্রতিটি নাগরিক যতক্ষণ না পর্যন্ত মনে করবেন তিনি স্বাধীন, তার বাক স্বাধীনতা আছে, ফ্রিডম অব এক্সপ্রেশন আছে, ততক্ষণ পর্যন্ত ভূখণ্ড স্বাধীন হয়ে কোনো লাভ নেই। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, মির্জা ফখরুল। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্যকে অস্পষ্ট বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে নির্বাচনের অস্পষ্ট রোডম্যাপ দাবি করেছেন তিনি। মহান স্বাধীনতা দিবসে রাজধানীর শেরেবাংলা নগরের বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের পর একথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে, যা অত্যন্ত অস্পষ্ট। অন্তর্বর্তী সরকার কোনো রোডম্যাপ দেয়নি। দ্রুত নির্বাচন না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো কাটবে না। চীন পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। ৪ দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বুধবার বাংলাদেশ সময় বিকেল ৪টা ১৫ মিনিটে তাকে বহনকারী বিমানটি দেশটির হাইয়ান বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টা হিসেবে এটি ডক্টর ইউনূসের প্রথম চীন সফর। ধারণা করা হচ্ছে ঢাকা বেইজিং সম্পর্ককে আরও দৃঢ় করবে এই সফর। ২৭ মার্চ প্রধান উপদেষ্টা বোয়া ফোরাম অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন। এছাড়া চীনের স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং ঝুজিয়াংয়ের বৈঠকের কথা রয়েছে। ২৮ মার্চ বেইজিংয়ের Great Hall of the People এ চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। একই দিন হুয়াওয়ের উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ পরিদর্শন করবেন তিনি। ২৯ মার্চ ঢাকায় ফিরে আসার কথা রয়েছে তার।
রেমিটেন্সে নতুন রেকর্ড, 24 দিনেই 275 কোটি ডলার। ঈদ ঘিরে দেশে বিপুল রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। এতে চলতি মাস শেষ না হতেই আগের সব রেকর্ড ভেঙে 275 কোটি ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে দেশে। প্রবাসী আয়ের বর্তমান ধারা অব্যাহত থাকলে চলতি মাসের শেষে রেমিটেন্স 300 কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চের 24 দিনে রেমিটেন্স এসেছে 275 কোটি ডলার। গত বছরের এই সময় এসেছিল 155 কোটি ডলার। সে অনুযায়ী চলতি মাসে 24 দিনে রেমিটেন্স প্রবৃদ্ধি হয়েছে 77.6%, আর পুরো মাসে এসেছিল 200 কোটি ডলারের কম। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। কৃষ্ণসাগরে যুদ্ধবিরতিতে সম্মত রাশিয়া ও ইউক্রেন। কৃষ্ণসাগরে বল প্রয়োগ বন্ধে মতৈক্য হয়েছে বিবদমান রাশিয়া ও ইউক্রেন। বিষয়টি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। দুই পক্ষের সঙ্গে আলাদাভাবে এই আলোচনা সৌদি আরবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। আলাদা বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেন একমত হয়েছে যে তারা নিরাপদ নৌপরিবহন নিশ্চিতে বল প্রয়োগ বন্ধ করবে, অবসান ঘটাবে সামরিক কাজে বাণিজ্যিক জাহাজ ব্যবহারেও। চুক্তি মেনে চললে রাশিয়াকে কৃষিপণ্য ও সার রপ্তানিতে সহায়ক করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। প্রিয় দর্শক, আজ আমাদের ডেইজ ইভেন্টের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।